আল্লাহ ডাকতে বলে বন্ধু তুমি জান্নাতের মধ্যে কেমনে আছো বলে আল্লাহ অনেক ভালো আছে বলে জান্নাত পেয়ে কি খুশি বলে হ্যাঁ বলে জান্নাতের নিয়ামত পায় কি আপনি খুশি বলে হ্যাঁ তবে একটা কষ্ট তবে একটা কষ্ট আল্লাহ বলে রে তোমার কি কষ্ট বলে আল্লাহ তোমার আজরাইল যখন আমার রূহটা বাইর করেছিল মনে হয় আমার একটু কষ্টটা দিয়েছে বেশি এই মৃত্যু যন্ত্রণা আমার গা থেকে যায় নাই এরে আল্লাহ ডাকতে বলে জিবরাইল দিন দূরে আবরাও আদ্রেলকে পাঠাও আদ্রেল আগমন করে হজরত এ মুসলমান হজরত ইদ্রিস আলাইহিস সালামের কাছে ডাক বলে আদ্রেল আগে বলো আমার রুটটা তুমি কেমনে বাইর করেছিলাম বলে হুজুর পৃথিবীর মধ্যে সবার জান কবাস করার জন্য আমি দুনিয়ার মধ্যে আসি একমত আপনি কি জানেন না আমি আসমানে থাকে আমার মাথার জমিনে থাকে আমার পা আমি আজ এত বড় দান পৃথিবীর সমস্ত পানি যদি আমার মাথায় ডেলে দিয়ে হ একটু পানি জমিনের মধ্যে গড়াইয়া পড়ে না আমি এত বড় দান আমি আজ শুধু এক মত ইমানদারের জানটা বাইর করার জন্য জমিনের মধ্যে আগমন করি কিসের মধ্যে জমিনের মধ্যে জমিনের মধ্যে জাহান্নামীদের ruhu qabas করার জন্য আজাইল আসে না জানেন উপর থেকে এমন একটা শিক্কার मारे সঙ্গে সঙ্গে তার কলিজাটা ফেটে যায় মৃত্যুবরণ করে একমাত্র ইমানদার ইমানদারের অনেক পাওয়ার অনেক ক্ষমতা ইমানদার আমার ভাইরা আমার বন্ধুরা আমার হুজুর মায়ের বুকে দুধ খাইতে খাইতে সন্তান যেমনি ঘুমা যায় আপনার রুটার সেমনি বাইর করেছে আপনার কাসানের সঙ্গে মৃত্যু দেওয়া হয়েছে আপনাকে কোনো কষ্ট দেওয়া হয় নাই আজরাইল বলার সঙ্গে সঙ্গে হজরত ইদ্রিস আলাইহিস সালাম ডাক বলে আজরাইল এত সহজ মৃত্যু যদি এত কঠিন হয় এত মৃত্যু যদি এত কঠিন হয় যারা এই মরণের সময় করে যারা মরণের সময় খানা করে দেয় তাদের কি কত কষ্ট দাও রে মুসলমান শুনে নাও ওই সহজ মিত্রা যদি এত কঠিন হয় ওই সহজ মিত্রা যদি এত কঠিন হয় কঠিন মৃত্যুরা কত কঠিন হবে জোরে জোরে বলেন ঠিক কি না আমার মহরণ আসিবে কখন কেউ তো জানিনা আমাক এ আমি চলে যাব আমাই তোমরা ভুইলা যায় না আমি চলে যাব আমার মহারানা শিবে কখন কেউ তো জানি না আমার মহারানা এই পৃথিবী চিরদিনী থাকার অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা রে মানস অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা ডান মাটি ই আমার মাটির বিছানা ডানে আরো জরে বলেন ডানে বামে মাংটি আমার এই আমি চলে যাব আমাই তোমরা ভুইলা যায় না আমি চলে যাব আমাই তোমরা আমার মহর না শিবে কখন কেউ তো জানি না আমার মহরণ না তার পূজা গেল এক নম্বর বিপাদল মানুষের মর পালাবে কোথায় পালানোর উপর নাই যেদিন সবাই শেষ হয়ে যাবে দুনিয়াটা শেষ হয়ে যাবে রেয়াদ্রাইলেরও মৃত্য হবে হেমিক আইলেরও মৃত্যু হবে ইসরাফিলেরও মৃত্যু হবে জিব্রাইলেরও মৃত্যু হবে রেমাজ সালমান এই মরণের কথাটা বলতে যায় একটু অধিক টাচ দেওয়া যায় টাচ দিলে আপনি ভালো বুঝতে পারবেন যেদিন সব মাত্র কাতের মৃত্যু হয়ে যাবে গো আমার আম্মু লাডাকতে বলে এক জিব্রিল এখন জমিনের মধ্যে কে কে আছে একটু খবর লাও খবর আসমান থেকে জমিন পর্যন্ত পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত খবর নাও সত্যলা জমিনের মধ্যে আমি হলাম স্রষ্টা তোমরা হলে সৃষ্টি এই সৃষ্টির জগতে কি কি আছে জিন্দামি আমি একটু জানতে চাই আমার আল্লাহকে জানা দিবে আল্লাহ এই জমিনের মধ্যে সবকিছুর চিহ্ন বিচ্ছিন্ন হয়ে গেছে এখন বাকি আছি আমরা চারজন ফেরেশতা আর বাকি আছেন আপনি অবশিষ্ট আছে পাঁচজন জোরে জোরে চিল্লায় বলা যাবেন আল্লাহ আর জোরে আমার মালিক ডাকতে বলবে আজরাইল যে দুনিয়ার মধ্যে নবীদের দَرَজা বান্দা আমি কার কাছে আরে আমি সংবাদ পাঠাইবো সংবাদ পাঠানো লাগবে না ধরে যাও ধরে যাও কোথায় যাও যায় হযরত জিব্রাইল আলাইহিস সালামের জানটা বাইরে করে নিয়ে আসো জিব্রাইল আলাইহিস সালামকে সালাম দিবে হযরত আলাইহিস সালাম আসসালামু আলাইকুম হে আল্লাহর ফেরেশতা মরনীত ফেরেশতা শুনে আমি আপনার কাছে আসছি বলে কেন আসছো বলে আজরাইল কেন আসে আপনি জানেন না প্রতিটি makhlukাতের কাছে এক একবার আজরাইল যায় আমি আমার খোদার হুকুম হয়েছে আপনার কাছে আসি এখনই যেতে হবে আমার মৌলার কাছে আমি বার্তা বাহক ছিলাম পৃথিবীর মধ্যে তোমার নবী গণের নবী দাবাত পৌঁছায় তোমার সংবাদ পৌঁছায় আদম থেকে শুরু করে আদম নবীর কাছে আমি জিবিলা মিনাগমন করেছি বারো বার ইদ্রিস আলিয়াল্লামের কাছে গিয়ে চারবার ইব্রাহিম আলিয়াল্লামের কাছে গিয়েছি আমি চারশত পঞ্চাশ মুসলমান মুসলমান বিয়াল্লিশ বার হজরত মুসাই আলিয়াল্লামের কাছে গিয়েছি চারশত পঞ্চাশ বার আখির নবীর কাছে গিয়েছি মুসলমান চব্বিশ হাজার বার এই পৃথিবীর মধ্যে তোমার সমস্ত নবীদের কাছে যখন তুমি পাঠাইছো আমাকে রেসালাতের দাওয়াত দেয়া যখন তুমি আমাকে পাঠাইছো বাত্রা নিয়ে আমি নিয়ে বহন করে তাদের কাছে নিয়ে গিয়েছি গো আল্লাহ আমার যে মৃত্যু বরণ করা লাগবে বলে হ্যাঁ এখন আপনার কোনো আপত্তি কোনো কাকতে কাজ হবে না আমি আজরাইল আপনার সামনে হাজির হয়ে গেছি মৌলার কাছে ছায়া দেখেন মওলা আপনাকে দান করে কিনা আপনার রুটা দান করে কিনা আমার আল্লাহ জানতে পারবে আজরাইল আমার আর দরকার নাই একমাত্র চিন্তা থাকবো আমি স্রষ্টা স্রষ্টার কোন মৃত্যু নাই সৃষ্টির মৃত্যু আছে যেহেতু জীবিল সৃষ্টির মধ্যে পড়ে গেছে নিয়ে আসো তারে তাড়াতাড়ি দেরি করোনা না দৌড়ে যাও সঙ্গে সঙ্গে জীবিল আমি মুসলমান দৌড়টা দেওয়ার জন্য প্রস্তুতি হবে যন্ত্রণা একটা চিৎকার মারবে আজরাইল আরে রু বাইরা তু সত্যি করতে পারি না মানে এমন তোর একটা এক চিকারের বাইরা যাবে আমার আল্লাহ বলবে আসি বলে আল্লাহ আমরা তিনজন আসি কয়ে যাও চলে যাও কোথায় চলে যাই ইসরাফিলের জানটা বাইর করো ইসরাফিলের আর দরকার নাই ইসরাফিলের উটা বাইর হয়ে যাবে বলে আসে কয়েকজন বলে আল্লাহ আমরা দুইজন আর আসেন বলে যাও চলে যাও মিকাইলের জানটা বাইর করো মিকাইলের কাছে চলে যাবে মিকাইল ওরা কমের একটা চিকার মারবে এবার ডাকতে বলবো আর কে আসে বলে এখন আল্লাহ আপনি আর আমি আর কেউ নয় তখন আজরাইল বুঝতে পারে না আমার চলে যে যেতে হবে আমার থাকা সম্ভব নয় জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহ সর্বশেষ আমার মালিক ডাকতে বলে এখন কে আসে গো কি কে কে জিন্দা বলে মালিক আপনি আর আমি প্রস্তুতি হও আল্লাহু আকবার আল্লাহু প্রস্তুতি প্রস্তুতি হও আজর কাল্লা কি শুনাইল না আমার উম্মততে হবে কা তুমি কি শোনো নাই সৃষ্টি থাকবে না কষ্ট থাকবে সৃষ্টি থাকবে না অশ্রষ্টা থাকবে সুতরাং তুমি সৃষ্টির জগতের মধ্যে পড়েছো তোমাকে রাখা হবে না তুমি ও শেষ মুসলমান আযাইল রুটার আশেপাশে ধরবে এত যন্ত্রণায় এত জোরে চিৎকার করবে ওই আযাইলের চিৎকার যদি দুনিয়ার মানুষ এই জামানার সেই জামানার মধ্যে থাকতো সমস্ত মানুষগুলো হাত দল করে মারা যেত আযাইল এত জোরে বিকট আওয়াজ দিবে এক আওয়াজ আসমান জমিনের মধ্যে কম্পুঠে যাবে একটা চিকার মারিয়া আপনি ডাকতে পারবে আল্লাহ ডাকতে বলবে আজরাইল কোন আফিল চলবে না নিজের রুটা তুমি দরো জোরে জোরে ধরে নিয়ে আসো নিজের গালের মধ্যে হাতটা ঢুকায়া দিয়া আজরাইল নিজের জবানের মুখের মধ্যে হাত ঢুকায়া নিজের রুটা ধরে মাওলার কাছে শুবে দিবে মুসলমান সব কিছু শূন্য বিচ্ছিন্ন হয়ে যাবে সুতরাং আমি আপনি থাকবো না সব কিছু আল্লাহ নিয়ে নিবে আজকে

এখন তুমি চোখ দুটো বন্ধ করে দেখো তোমার নয় সবাই তোমার বিদায়ের জন্য পাগল হয়ে যাবে কেউ রাখবে না জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহ একবার একটু মহব্বতের সঙ্গে তুই শরীফ পড়ুন আল্লাহ

কষ্ট হয় তখন কত টাকাওয়ালা বাড়িওয়ালা যাদের ভয়ে থর করে কাপ্ত এলাকার মানুষগুলো তারা কবরে চলে গেছে এই কবরের উপর দিয়া গরু ছাগলে ঘাস ঘাস কবর উপর দিয়ে কুত্তা শেলে পায়খানা করে কবর থেকে খেদানোর মতো ক্ষমতা এমনও লোক ছিল এই বড় অঞ্চলে যাদের ভয়ে এলাকার মানুষগুলো থর করে কাঁপত জোয়ারদারদের ভয়ে সর্দারদের ভয়ে মোল্লাদের ভয়ে বিশ্বাসদের ভয়ে আজকে তারা কোথায় তারা কবরে শুয়ে আছে ওই কবর অনেকের কবর উপরে কুকুর ছেলে পায়খানা করে কবর থেকে আমি অমুক প্রস্থান ছিলাম আমার কবর উপরে হাগিস না ঠেকানোর মতো ক্ষমতা এই হলো আমার আপনার জিন্দগি হয়তো কত বছর দেখা গেছে হিসাব করে গড় আয়ু মানুষের সত্তর বছর কত বছর জোরে বলেন না কত বছর সত্তর বছরে দশ বছর চলে গেছে বাল্য জীবন কয় বছর জোরে চিল্লায় বলেন কত বছর দশ বছর বাল্য জীবন থাকলো কত কথা কয় না লেখাপড়া করেন না আপনারা কত বছর ষাট বছর ষাট বছরে বছর চলে গেছে ঘুমের মধ্যে থাকলো কত ঘুমাইতে চলে গেছে বছর থাকলো কত বছর এই বছরে দশ বছর চলে গেছে আপনার হলো জৈবন কাল এরপরে বিয়ে করছেন আর হলো চলে গেল পনেরো বছর পনেরো বছর থাকলো পাঁচ বছর গড়ে দেখা গেলই পনেরো বছরে থাকলো পাঁচ বছর এই পাঁচটা বছর আমার আল্লাহর ইবাদত বন্দী করতে পারেন নাই আপনি মিলায় দেখেন আপনি আপনার সত্তর বছরে কয়দিন আপনি আমার ডাকছেন সব জিন্দগি আপনার চব্বিশটা ঘন্টার ভিতরে আমার আল্লাহর জন্য একটা ঘন্টা এই সতেরো ডাকাত নামাজ পড়তে একটা ঘন্টা সময় ব্যয় হয় না কত ঘন্টা কথা বলেন না কেন কত ঘন্টা এক ঘন্টা ব্যয় হয় না অথচ আপনার হলো এই দিনটার চব্বিশ ঘন্টা তেইশ ঘন্টা আপনার কয় ঘন্টা তেইশটা ঘন্টা আপনার একটা ঘন্টা আল্লাহ দিবেন তাও পারেন না বলেন দি পাঁচ নামাজ এক ঘন্টা সময় যায় এক ঘন্টা সময় লাগে না দেখা যায় আপনার জিন্দেগি থেকে এই একটা ঘন্টা আপনি প্রতিদিন আল্লাহর ইবাদত বন্দেগি করতে পারেন না তো আল্লাহ যদি আমাদেরকে দয়া না করে জান্নাতে যাওয়া সম্ভব যারা বলেন যা সম্ভব আল্লাহর কাছে কানবেন চোখের পানি ছেড়ে কানবেন বল্লা আল্লাহ আমাদেরকে মাফ করে দেন কারণ সবই তো আমার আমার বলছি আপনার কোনো বন্দেগি করতে পারি নাই আল্লাহ যেন আমাদেরকে এবাদ করার তৌফিক দান করে সকল বলুন আমি একটু মোহাম্মতের সঙ্গে শরীফ পড়েন আল্লাহ খালি মৃত্যুর বলতে পুরে থাকলে চলবে না দুই নাম্বার হলো কবর কবর বলতে বোঝায় মানুষ আমরা মনে করি সাড়ে তিন হাত করিয়া মসজিদের পাশে যেখানে দাপন কাপন করা হয় এটাকে মনে করি কবর কবর বলতে বোঝায় কবর বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কেয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবর কারণ দুনিয়ার মধ্যে মুসলমান একটু জেলের কান্ডা লাগা সম্ভেন ও আমার বাজানেরা যারা পানিতে পড়ে মারা গেল তাদের কবর কোথায় যারা আগুনে পুড়ে মারা গেল তাদের কবর কোথায় যাদের খাঙ্গর কুমিরে খাইলো তাদের কবর কোথায় এক কথায় হলো অনেকে হিন্দুরা মানুষ পুরা বর্ষ করে দেয় চিন্তা করে আমার মৌলা মনে হয় আমাকে বানানো সম্ভব নয় ভালো করে জেনে নেন মৃত্যুর পর থেকে শুরু করে কি আমত পর্যন্ত জগতটাকে বলা হয় কবরের জগত জগত শুরু আছে মুসলমান গভীর মনোযোগ এই কবরের জগৎ আলো দ্বিতীয় নাম্বার বিপদ কবরে যখন আপনাকে সোয়া দিবে একজন ফেরেস্ত আসবে কবরের মধ্যে তার নাম হল নৌমান ফেরেস্তা নাম ডাকি যদি বলেন নাম আমরা জানি কবরে সোয়ানো পর মন কার আসবে এই মন কার নেকির ফেরেস্তা আসার আগে একজন ফেরেস্তা আসবে তার নাম হলো নোমান ফেরেস্তা জোরে জোরে চিল্লায় বল আল্লাহু আকবার একটু জিকির করেন না লা ইলাহা একটু ভাই সাউন্ড দেন

দে বলবে কোথায় মিজানুর রহমান ভুইয়া সাহেব ওঠো ডাক দে উঠাইবে বান্দারে ওঠো ও বান্দা উঠে পড়বে বলবে বান্দা আমার নাম নুমান ফেরেস্তা দুনিয়ার মধ্যে দুজন ফেরেশতা ছিল একজনের নাম কেরামন আর একজনের নাম কাতিবিন যারা লেখার দায়িত্ব ছিল আরেকজন ফেরেস্তা ছিল তোমার আমল নামাটা লেখার জন্য তার নাম হলো মুসলমান শুনে নাও যিনি আরেকজন জান কবাস করার জন্য দায়িত্ব ছিল তার নাম হলো আজরাইল আর আমরা হলাম কেরামন কাতিবিন দুজন ফেরেস্তা এখন কবর ভিতরে আমি প্রথম প্রবেশ করেছি আমার নাম হলো নোমান ফেরেস্তা এরপরে আসবে কে এরপরে কবরের ভিতরে আগমন করবে মুসলমান মান কারণে কি জোরে জোরে চিল্লায়া বলা যাবেন আল্লাহু আকবার হ্যাঁ ডাক বল বন্ধ ওঠো দুখানা কাগজ থাকবে হাত ধারের মধ্যে একখানা হল না কাগজ আর থাকবে প্রতি কাগজ খবর দুই নাম্বার বলতেছিলাম পেপার দেলো খবর ডাক বল বান্দা এই না হবে এই নাকি আমদ এই তো একের কাগজ থাকে দেবে বান্দা কত রাকাত নামাজ পড়েছো কতবার জিকিরি করেছ কত জায়গা দাম দেয়ান করেছ কত ভালো কাজ করেছো কোথায় নেকিরি কাজ করেছো সেয়া মর হাতের মধ্যে দিয়ে দিবে বান্দা দিকে আনন্দ দিতে হবে বলে বান্দা লেখে দাও যার যার আমল নামার তার লেখা লাগবে বাবা শুনে নেন দুনিয়ার পরীক্ষা আর কবরের পরীক্ষার কথা শুনে নেন কেউ লেখা লিখে দিবে না এই যে রাখছে এটা আপনার লেখা লাগবে এটা বসলমান কোন ফেরস্তা লিখবে না আপনার আমল নামারটা আপনার নিজ হাতে লেখা লাগবে বান্দা ডাকতে বলবে আমি লিখবো আমার কাছে তো কলম নাই ফেরস্তা ডাকতে বল ডান হাতের সহাদত আঙ্গল কলো তোমার কলম কোন কলম কথা কয় না এ জুড়ে কয় না এই শাহাদত তাঙ্গলটা হলো কলম আলো কলম মাইকি কেন কেন করে ভাইকি সাদত তাঙ্গুল মোবারক হল তোমার কলম বান্দা বলবে আমি কলম পালাম এখন আমি কালি পাবো কয়ে বলবে কালি হলো তোমার দু গালের এই মধ্যে মুসলমান মুখের থুতু মুবারক আমি আপনাদেরকে অনুরোধ করব। এই মুখ গাজা খাস না এই মুখ তারি খাস না এই মুখে বিড়ির মধ্যে টান দিস না এই মুখতে কাউকে গালি দিস না এই মুখ বকা কথা বলিস না এই মুখ দিয়ে ফায়সা কথা বলিস না বাবার এই মুখের থুতু মুবারক হবে কালি কলম বান্দা ডাকতে ডাকতে বলবে আমি কলম পাইলাম কালি পাইলাম লাগবো কোথায় আমার কাছে তো কোনো কাগজ নাই ভালো করে বুঝবেন বাবা আপনাকে আমাকে তিন টুকরা কাপনের কাপড়ে দেওয়া হয় প্রথম কাপনের কাপড় খানার টান দিয়া খুলে নিবে খুলে বলবে বান্দাই নাও তোমার কাগজ লেখা শুরু হয়ে যাবে বান্দার আমল নামার টান মিনিটের মধ্যে সেকেন্ডের মধ্যে কম্পিউটারের মতো লেখা হয়ে যাবে এবার হাত থেকে ছিনিয়ে নিয়ে আর একটা কাগজ ধরাইয়া দিবে বান্দা লেখো এবার লেখো বান্দর তাকায় দেখে কোন জায়গা কোন মহিলা নিয়ে গল্প করেছিলাম কোন বাগান বাড়ি যাইয়া বেগানা মহিলার নাচ দেখেছিলাম ওই বাগান বাড়ি যাইয়া কত মহিলা তোমার সঙ্গে করলাম বর্ডার গার্ডে কত লেডিস লঙ্গে কথা বললাম এই লেডিস সব ইতিহাস তোমার সামনে হাজির হয়ে যাবে বেগানা মহিলা নিয়ে কথা বলছো সিনেমা দেখছো কত না অন্যায় কাজ করছো কোথায় কোন মেয়ে নিয়ে রিসুডে গিয়েছিলা কোথায় কোন শালীর সঙ্গে আর কি মারছো কোথায় কোন বংশ অন্যায় কাজ করেছো কোথায় গান বাজনা শুনেছো সব তোমার আমল নামটা হাতের মধ্যে ক্যামেরার টান দিবে আজকে ভিডিও যেমন হয় দেখেন আমাদের বেশি অনেক বক্তা একবার এক কথা কয়ে কয়ে আমি কই নাই আবার মিডিয়া সেটা ছড়ায়া দেয় দেখা যায় এক মুখে দুই কথা আছে অনেক বক্তা আছে কামিডা কই নাই ইডাম আল্লাহর কসম আমি কথা কই নাই এখন দেখে মিডিয়ারা দে আবার ধরায়া দিছে লোকজন কয় দেখেন এক মুখে কয় কথা কয় এই রকম তখন বান্দা বলবে আমি করি না কত সেকেন্ড কত মিনিট কয় তো বয়সে কোন সময় কোন জায়গায় সব ভিডিও পেলে সামনে হাজির হয়ে যাবে বান্দা লজ্জায় মাথা নত করে ফেলবে আয় আল্লাহর ফেরিস্তান নুমান ফেরস্তান ডাকতে বলো বান্দা সোটা তোমার সোটার সম্ভাবনায় কত বছর বয়সে কত সেকেন্ড কোন মাসে কোন তারিখে কোন সময় কোন জায়গা কোন জমিনের মধ্যে সব কিছু ভিডিও সামনে হাজির হয়ে যাবে বান্দার যে মেরে ডাক দেব বান্দা ডাক দেব ফেরেশতারে আমার দিয়ে অন্যায় লেখায় ডান দিক থেকে মাটি চাপ মারবে রে বাম দিকের দিকে হাঁটতে চলে যাবে

পামতায় আমন্তরে কামবে কবরে হাজা দেব আমার আব্বা আমার কবরের পাশে একটা গরু বানবা আমি আগামী কাল বলবো একটা গরু বা ছাগল বানবেন বা দিয়া খাবার দিবেন সুন্দর খাবার দিয়া রশি দিয়া বেঁধে রেখে তারলে দাঁড়ায়া যাবেন দেখবেন ওই গরুটা দড়ি ছিড়া ছিড়ি করবে ওই গরুটা কি করবে শুধু চোখ দিয়ে দরদরে করে পানি ছেড়ে দিবে আর খানা খাবে আর দিকে তালু মালু তাকাবে একমাত্র মানুষ এবং দানব বুঝতে পারে না খবরে আযাব আল্লাহ আমার আল্লাহ ওই কোমর আদাত এত মুসলমান শোনো নোমান ফেরেস্তাকে একটা গুম্বুজ দিয়া বাড়ি মারবে শত শত মাটির নিচেই চলে যাবে আবার তাকে উত্তোলন করা হবে যতক্ষণ পর্যন্ত তোমার আমল বদ আমলটা লেখা না হবে কবর থেকে যাবে না এবার লেখা যখন শেষ হয়ে যাবে তোমার গলার ভিতরে লটকায় দিবে না ও আমল নামারটা তুই বলবে আফসোস বান্দারে তুই চল্লিশ বছর পঞ্চাশ বছরে হায়াত পাইয়া দুনিয়ার মধ্যে গোনা ঝরাইতে পারলে না দুনিয়ার মধ্যে থেকে মাপ করে আনতে পারলে না হায় আফসোস

আজকের এই মাহফিল থেকে আমাদেরকে তুমি মাফ করে দিও আল্লাহ এই কবরে আজাব থেকে আমাদেরকে বাঁচাইও আল্লাহ দ্বিতীয় বিপদ ওই কবরের ময়দান আল্লাহ কবরটা যেন আমাদের আসান হয় আল্লাহ আমাদেরকে দয়া করে জোরে জোরে বলেন আমিন একটু মহব্বতের সঙ্গে সিল্লায় বলেন আল্লাহ একবার এরে আজ না হয় কাল তুমি যাই কবরে মরার পরে দেখবেছে গ তোমার সবই রইলো পৌড়ে মরার পরে গ বলেন মরার পরে আরো জোরে বলেন মরার পরে দেখবেছে গ তোমার সবই রইলো রইল পৌড়ে পরে